প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার সান্তাহার রোড থেকে বা নওগাঁ রোড থেকে দরগাহাটা বাজার থেকে কাহালু পর্যন্ত রাস্তা। আমরা দরগাহাটা বাজার থেকে যাত্রা শুরু করেছি, কাহালু উপজেলা পর্যন্ত আমরা যাব এবং রাস্তাটি দেখার চেষ্টা করব। রাস্তার দুপাশে কি কি আছে সেগুলো এই ভিডিওতে ধারণ করা হয়েছে। তো প্রথমে বলে রাখা হোক যে বগুড়া শহর থেকে প্রথমে চার মাথায় আসতে হয় এবং চার মাথা থেকে নওগাঁগামী যে বাস সেখানে উঠে এখানে দরগাহাটা বাজারে নামা যায়। এছাড়া অটো যোগে দরগাহাটা বাজারে আসা যায়। অটো, ভ্যান, সিএনজি এগুলো যোগে দরগাহাটা বাজারে এসে নামতে হয়। চার মাথা থেকে দরগাহাটা বাজারের দূরত্ব আট থেকে দশ কিলোমিটারের মতো। এখন দরগাহাটা বাজার থেকে এখানে রিক্সা যোগে বা অটো যোগে দশ টাকা ভাড়া কাহালু উপজেলা পরিষদ পর্যন্ত বা কাহালু উপজেলা বাজার যেটা সদর পর্যন্ত দূরত্ব। তো আমরা দরগাহাটা বাজার থেকে যাত্রা করেছি। এটা হচ্ছে সেই রাস্তা, পিচ ঢালা একটি মসৃণ সোজা একটা রাস্তা, গ্রামীণ পরিবেশের রাস্তা। রাস্তার দুপাশে বাড়িঘর রয়েছে, রয়েছে দোকানপাট কিছু এবং অধিকাংশই হচ্ছে কৃষি জমি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে হচ্ছে ফাঁকা জমি, এগুলো হচ্ছে ধানি জমি, অর্থাৎ ধান টান চাষ হয়। কারণ কাহালু উপজেলা বগুড়া শহরের খুবই নিকটবর্তী, অর্থাৎ কাহালু উপজেলা থেকে বগুড়া শহরের দূরত্ব প্রায় বারো কিলোমিটারের মতো। তাহলে বলা যায় যে বেশ কাছে দূরত্ব, অর্থাৎ পনেরো মিনিট বিশ মিনিট দূরত্ব। জেলা শহর থেকে কাহালুতে আসতে বিশ মিনিটের মতো সময় লাগে। এই দূরত্বের উপজেলাগুলো সাধারণত একটু বেশি সুযোগ সুবিধা প্রাপ্ত হয়ে থাকে, কারণ জেলা শহরের সাথে যোগাযোগ, তাদের সার্বিক কর্মকাণ্ড জেলাতে সংগঠিত হয়। এবং কাহালু উপজেলার বিশেষত্ব হচ্ছে এটা একটা কৃষিভিত্তিক অর্থনীতির উপজেলা। এছাড়া একটি ব্যবসায়িক কেন্দ্রও রয়েছে, যেহেতু একদম জেলা শহরের নিকটবর্তী এই জন্য। এছাড়া এখানে ছোট বড় বিভিন্ন মৎস্য খামার রয়েছে, অর্থাৎ মাছের চাষ করা হয়ে থাকে। বগুড়ার এই কাহালু, দুপচাচিয়া, আদমদিঘি, সান্তাহার এই এলাকাটা একটু উঁচু, অর্থাৎ এখানে বন্যার পানি প্রবেশ করে না, এজন্য এই জায়গাগুলোতে মাছ চাষ ভালো হয়। মাছের জন্য এই উপজেলাগুলো বেশ ফার্টাইল, অর্থাৎ বগুড়ার ভিতরে এই কয়েকটি উপজেলা কাহালু, দুপচাচিয়া, আদমদিঘি এবং সান্তাহার পৌরসভা এই এলাকাটা এবং নওগাঁ জেলা, নওগাঁ জেলা মাছ চাষের জন্য ভালো। এদিকে উত্তরবঙ্গের রাজশাহী জেলা মাছ চাষের জন্য ভালো। আবার পুরো বাংলাদেশে মাছ চাষের জন্য নাম করা জেলা হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহেতে খুবই এই যে বদ্ধ অবস্থায় মানে পুকুরে মাছ চাষ খুব ভালো হয়, সব ধরনের মাছ ময়মনসিংহে চাষ করা হয়। এবং এই যে বগুড়ার যে দুপচাচিয়া, সেই দুপচাচিয়া থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করা যায়। বাংলাদেশের পোনা সংগ্রহের কয়েকটি বিশেষ জায়গার ভিতরে একটা হচ্ছে দুপচাচিয়া, আবার ময়মনসিংহ, আবার যশোরেও কিছু পাওয়া যায়। এগুলো হচ্ছে মানে পোনা উৎপাদন, পোনা সংগ্রহের জন্য নাম করা জায়গা। তো এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গ্রামীণ পরিবেশে একটি রাস্তা এবং রাস্তার দুপাশটা মনে হচ্ছে সুজলা সফলা একটা এলাকার ভিতরে আমরা প্রবেশ করছি। এখানে একটি ছোট বাজার রয়েছে, দোকানপাট বসেছে, স্থায়ী দোকান রয়েছে এখানে, ছোট একটা বাজার। এবং এখানে হাতের ডানে এটা একটা ব্রাক সেন্টার, ব্র্যাক অফিস এটা হাতের ডানে, এবং এই অফিসটা সুন্দর, অর্থাৎ ব্র্যাক রিজিওনাল অফিস ওটা, ওটা দেখতে অনেক সুন্দর। হাতের বামে ওখানে দেখা যাচ্ছে যে নীল টিনের বড় ঘর, এটা হচ্ছে আসলে একটা রাইস মিল, অর্থাৎ এটা হচ্ছে অটো রাইস মিল। এই বগুড়াতে বিশেষ করে এই নওগাঁ রোডে, সান্তাহার, নওগাঁ, আদমদিঘি, দুপচাচিয়া এইদিকে আর কি ধানের উৎপাদন খুব বেশি হয়। এজন্য এদিকে অটো রাইস মিল, চাতাল, তারপরে ধানের গোলাজাতকরণ বা গুদামজাত করা, এই ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে একটু বেশি লক্ষ্য করা যায়। তো আমরা এই তিন কিলোমিটার দূরত্ব দরগাহাটা থেকে কাহালু পর্যন্ত, এখানে আসতে প্রায় মিনিট দশের মতো সময় লাগে। আমরা প্রায় অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি, তিন ভাগের দুই ভাগ রাস্তা এসেছি। এই যে এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কাহালু উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অফিস, অর্থাৎ কোথাও আগুন লাগলে, দুর্ঘটনা হলে এই ফায়ারম্যানরা এগিয়ে যায়। এটি একটু শহরের একটু দূরে অবস্থিত, এই রোডে অবস্থিত। এখান থেকে শহর প্রায় এক কিলোমিটারের মতো দূরত্ব। আমরা প্রায় শহরের পরিবেশের ভিতরে প্রবেশ করছি, অর্থাৎ আর বেশি দূরে নয়। এখান থেকে মোটামুটি শহরের একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। হাতের বামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সীমানা প্রাচীর দিয়ে জায়গা রাখা হয়েছে। ওই যে ওই পাশে এগুলো হয়তো দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান এগুলো গড়ে উঠেছে। এই যে পাশে ডান পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, অর্থাৎ, এবং দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানি জমি এবং গাছ লাগিয়ে রাখা হয়েছে। বগুড়া থেকে কাহালুতে আসার আসলে দুইটা পথ। এটা হলো একটা পথ, যেটা হলো চার মাথা থেকে সান্তাহার রোড হয়ে আসতে হয়। আর একটা পথ আছে সরাসরি সিএনজি নিয়ে বগুড়া শহর থেকে আসা যায়, সরাসরি বগুড়া থেকে সিএনজি আসে, সেটাই রাস্তা দিয়ে আসে না, সেটা আসে হচ্ছে বগুড়ার তিন মাথা হয়ে, অর্থাৎ বগুড়া সাত মাথায় বাইতুর রহমান যে মসজিদ আছে, সেন্ট্রাল মসজিদ আছে, বগুড়া সেন্ট্রাল মসজিদ, বড় মসজিদ, সে মসজিদের ওখানে সিএনজি পাওয়া যায়। সেখানে সিএনজি করে ডাইরেক্ট তিন মাথা হয়ে বগুড়া তিন মাথা রেলগেট দিয়ে রেল লাইনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে সরাসরি এই কাহালুতে আসা যায়। এবং আমরা উপজেলাতে প্রবেশ করেছি, উপজেলা সদরের ভিতরে প্রবেশ করেছি। এখান দিয়েই উপজেলার বিভিন্ন দপ্তর বা অফিস এগুলো শুরু হবে। যে হাতের বামে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং চোখে পড়ছে, অর্থাৎ আমরা কাহালু বাজারে প্রায় প্রবেশ করছি। হাতের বাম দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিং, হাতের ডান দিয়ে বিল্ডিং, ওই পাশে একটা সাদা কালারের বিল্ডিং চোখে পড়ছে। অর্থাৎ এখান থেকে বগুড়া মানে কাহালু শহরের একটা দৃশ্য চোখে পড়ছে। বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক ট্যাঙ্ক আছে এখানে, এবং সরকারি যে অফিসগুলো আছে, উপজেলা পর্যায়ে যে অফিসগুলো থাকে সেগুলো এখানে আছে। এই যেটা একটা এনজিও বা হাতের বামে ছিল। এখানে যে সীমানা প্রাচীর দেয়া এগুলো হচ্ছে সরকারি জায়গা, ওই যে বা টেলিফোন এক্সচেঞ্জ, উপজেলা টেলিফোন এক্সচেঞ্জ অফিস ওটা। এবং সামনেই এখানে ওই দেখেন উপরে একটা বোর্ড লেখা আছে যে স্বাগতম কাহালু, অর্থাৎ কাহালুতে সবাইকে স্বাগতম। এই যে হাতের বামে এখানে একটা বিল্ডিং চোখে পড়ছে, দোতলা ভবন। এবং এই যে হাতের ডানে এখানে যে সীমানা প্রাচীর দেয়া রয়েছে এটাই হচ্ছে উপজেলা পরিষদের গেট। ওখানেই হচ্ছে, ওটাই হলো উপজেলা পরিষদ, অর্থাৎ কাহালু উপজেলা প্রশাসন সেখানে অবস্থিত। আমরা কাহালু বাজারে প্রবেশ করেছি। এটাই হচ্ছে কাহালু বাজার, কাহালু সদর বা কাহালু উপজেলা অফিসের পার্শ্ববর্তী এলাকা। এবং এই যেখানে একটা রেলগেট দেখতে পাচ্ছেন, রেল লাইন, সরি এই রেল লাইন এটা চলে গেছে হচ্ছে ওই বগুড়া থেকে এসে সান্তাহারে চলে গেছে। এবং এই যে এখানে হাতের বাম দিয়ে যায় বগুড়ার রাস্তা, হাতের বামে এই যে সিএনজিটা গেল এটা বগুড়ার দিকে সোজা গেল।